আসসালামু আলাইকুম। যুবক, আমি তোমাকে আহ্বান করতেছি, ফিরে তাকাও তোমার সেই পূর্বপুরুষদের দিকে। তুমি তাদেরকে ভুলে কেন তুমি আজকের এই নেতাদের পিছনে ঘুরতেছো? যুবক, আমি তোমাকে সেই চরিত্রবান ব্যক্তির কথা স্মরণ করিয়ে দিতে চাই, যিনি তোমার পূর্বপুরুষ আল্লাহ তাআলার তরবারি খালিদ বিন ওয়ালিদ। যুবক, তুমি তার দিকে থেকে শিক্ষা নাও, তার দিকে ফিরে এসো। দেখো, খালিদ বিন ওয়ালিদ জীবনে শত শত যুদ্ধে অংশগ্রহণ করছেন। যেদিন মৃত্যু শয্যায় মৃত্যুবরণ করবেন, শুয়ে শুয়ে আল্লাহ তাআলার কাছে বলতেছেন, রব্বুল আলামিন, জীবনে শত শত যুদ্ধে আমি অংশগ্রহণ করেও আমার কপালে তোমার রাস্তায় শহীদ হওয়াটা আমার কপালে জুটল না। যুবক, তুমি দেখো, খালিদ বিন ওয়ালিদ তো এমন ব্যক্তি ছিলেন যার শরীরের এমন একটু অংশ বাকি ছিল না যেখানের তরবারির আঘাত ছিল না। সে আল্লাহর রাস্তায় গিয়ে সেই সমস্ত জখম নিয়ে, সেই সমস্ত জখম নিয়ে সে গাজী হয়ে মৃত্যু শয্যায় আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করতেছেন, রব্বুল আলামিন, তোমার রাস্তায় শহীদ হওয়াটাকে আমি গুরুত্ব এবং মর্যাদা মনে করি। আর যুবক, তুমি অমুকের চরিত্র ফুলের মতো পবিত্র বলে রাস্তায় গিয়ে আন্দোলন করে কার জন্য তোমার জীবনকে বিলিয়ে দিচ্ছ? তোমার কি হুঁশ আসবে না? তুমি কি ফিরে আসবে না? তুমি কি জানার চেষ্টা করবে না? তুমি কি বুঝবে না সেই তোমার অতীত গৌরবময় ইতিহাস যা স্বর্ণে আকারে লেখা আছে?